রান্নাবান্না না করে একটা অলসময় দিন কিভাবে কাটালাম। বাসায় রুজাইনার খালামণি আসলো আর আজকে খুব সুন্দর একটা রেসিপি করে দেখালাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Mommy and Ruzaina. আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। রুজাইনা ঘুম থেকে ওঠার পর ওকে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। যেহেতু তার এখন অনেকগুলো কুটু কুটু দাঁত হয়েছে, সো ব্রাশ তো করতেই হবে। ব্রাশ বলতে বেবি টুথপেস্ট দিয়ে তাকে একটু দাঁতটা মেজে দেই, মানে ক্লিন করে দেই। রুজাইনার দাঁত ক্লিনে আমি আপাতত কোনো ব্রাশ ইউজ করছি না, আমি আঙুল দিয়ে তার দাঁতটা ক্লিন করি। তাতেই সে অনেক বেশি বিরক্ত হয়, সো অনেক বেশি জোর করে তার দাঁতটা ক্লিন করতে হয় আমার। অলসময় একটা দিন, কোনো রান্না বান্না নাই, তারপরও দেখেন একটার পর একটা কাজ যেন শেষই হচ্ছে না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, এখন হচ্ছে নাস্তা করব। তো রুজাইনার বাবা বাইরে থেকে সমোসা সিঙ্গারা নিয়ে আসছিল, তো এখন এগুলো খাবো। সকাল সকাল চা তো আমার লাগবেই, সো এখানে আমি চাও বানাই নিছি। চা বানাতে গিয়ে এইভাবে আমি প্রতিদিন এক চামচ করে গুঁড়া দুধ মেরে দেই। চা বানানোর সময় এইরকম করে এক চামচ করে গুঁড়া দুধ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতো এইরকম করো, চা বানানোর সময় এক চামচ করে গুঁড়া দুধ মেরে দাও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। যাই হোক, এরপর আমরা এখানে নাস্তা করছিলাম আর আমার রুজাইনা সোনা আমাদের খাওয়া দেখছিল, যদিও সে খাবে না, সে তো খাওয়া একদমই পছন্দ করে না, তবে অন্যের খাওয়া দেখতে পছন্দ করে। আমাদের নাস্তা শেষ করে আমি রুজাইনার জন্য সুজি বসাই দিছি চুলায়। চুলায় সুজি বসাই দিয়ে আমি আমার মেয়েকে কোলে নিয়ে একটু ঢং ঢং করছিলাম আর রুজাইনার খালামণিকে বললাম এটা একটু নাড়াচাড়া করতে। রুজাইনার খালামণি এখানে সুজি নাড়াচাড়া করছিল আর আমরা এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। রুজাইনার এই সুজিটাতে আমি মাঝে মাঝে একটা করে ডিমের কুসুম অ্যাড করি আর এটা খেতে অনেক বেশি টেস্ট হয়। এরপর আমার সুজিটা রান্না হয়ে গেছে আর রুজাইনার খালামণি রুজাইনাকে খাইয়ে দিচ্ছে। রুজাইনার খালামণি বাসায় আসলেই রুজাইনাকে খাইয়ে দেয় আর আমার এটাতে অনেক বেশি ভালো লাগে। নাস্তা করার অনেকক্ষণ পরে মনে হলো কিছু একটা খাই, তারপর একটু ফ্রুটস খেলাম। এরপর আবার রান্নাঘরে চলে আসলাম আর অনেকগুলো থালা বাসন ধুইলাম আবার। চলো এখন আমরা দুই বোন মিলে তোমাদেরকে একটা রেসিপি করে দেখাই। আগের দিন রাতে রান্না করা দুই পিস মাছ ছিল ফ্রিজে, যেটা আমাদের খাওয়া হয় নাই, সেই মাছ দুইটা দিয়ে আজকের রেসিপিটা করব। তো চলো রেসিপিতে যাওয়া যাক। যেহেতু এটা রান্না করা মাছ ছিল তাই এটাকে আমি আগে ভালো করে ধুয়ে নিছি, তারপর একে একে করে মশলা অ্যাড করছি। মশলা বলতে প্রতিদিনের রান্নায় যে মশলাগুলো অ্যাড করে থাকি আমরা সেগুলোই দিয়েছি, আর শুধু এক্সট্রা করে সস, সয়া সস আর লেবুর রসটা আমি দিয়েছি। এখন কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর এইখানে আমি ডাল গরম করছিলাম, এটা হচ্ছে আগের দিন রান্না করা ছিল আর আম্মু হচ্ছে গরুর মাংস রান্না করে পাঠিয়ে দিয়েছে আমার বোনের কাছে। মাছটা অনেকক্ষণ ম্যারিনেট করার পর আমার বোন এখন মাছটা ভাজবে। আমার বোন মাছটা ভেজে নিচ্ছে আর আমি এইদিকে রুজাইনার জন্য খিচুড়ি বসাচ্ছিলাম। তারপর এই তো মাছটা ভাজা শেষ আর আমি একটু খেয়েও নিছিলাম। তারপর মনে হলো একটু লেবু রস অ্যাড করে দেই। লেবু রস আর সস দিয়ে খাওয়ার পর মাছটা আরো বেশি মজা লাগছিল। সো তোমরাও চাইলে ট্রাই করতে পারো, মাছ ফেলে না দিয়ে আগের দিনের মাছ দিয়ে এভাবে একটা রেসিপি করে খেতে পারো। সন্ধ্যায় আমার বোন নুডলস রান্না করেছিল আর রুজাইনার বাবার সাথে চ্যালেঞ্জ নিয়েছিল কে আগে খেতে পারবে। তারপর রুজাইনার বাবা আগে খেয়ে আমাদের থেকে আবার নিয়েছিল। আর এই নুডলস খেতে খেতেই আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, বাই বাই।